মাধ্যমিকের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, সবে সবে তোমরা শেষ করলে তোমাদের ভূগোল বিষয়ের পরীক্ষা। প্রত্যেককে জানাই অনেক অনেক অভিনন্দন, কারণ তোমাদের প্রত্যেকের পরীক্ষা যে খুব ভালো হয়েছে সেটা পরীক্ষার হল থেকে বেরোনো প্রত্যেক পরীক্ষার্থীর মুখ দেখেই কিন্তু অনুধাবন করা গেছে। সুতরাং তোমার পরীক্ষাও নিশ্চয়ই ভালো হয়েছে, তাই আগাম অভিনন্দন আবারও একবার জানিয়ে দিলাম। তো এই যে ভূগোল বিষয়ের পরীক্ষা, সেখানে যে যে প্রশ্নগুলো তোমাদের এসেছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এই চ্যানেলের তরফ থেকে আগেই তোমাদের জন্য সাজেশন আকারে দেওয়া হয়েছিল। এমনকি ম্যাপ পয়েন্টিং, সেখানেও অভাবনীয় সাফল্য এই চ্যানেলের, কারণ তোমাদের জন্য ম্যাপ পয়েন্টিংয়ে যা যা বলা হয়েছে 3 মার্কস, 5 মার্কস, 2 মার্কস সমস্ত প্রশ্ন কিন্তু কমন। সুতরাং এই 100% কমন, এই যে সফলতা, এটা সেলিব্রেট করার মতোই। কিন্তু এখন সেলিব্রেশনের মুডে আমাদের থাকলে চলবে না, কারণ মাঝখানে একটা দিন গ্যাপ, তারপরেই তোমাদের রয়েছে অঙ্কের পরীক্ষা, যে বিষয়টা নিয়ে কম বেশি তোমরা প্রত্যেকেই কিন্তু একটু ওরিড থাকো। তাই আমার মতে এই সময়টা একটু সময় তুমি রেস্ট করে নাও, একটু ফ্রি হয়ে নাও, একটু ফ্রেশ হয়ে নাও, তারপর টানা একটা লম্বা ঘুম চাইলে দিতে পারো। তারপর থেকে কিন্তু তোমাকে টানা practice, practice, practice and practice করে যেতে হবে এই অঙ্ক বিষয়ে যদি তুমি ভালো নম্বর পেতে চাও। আর অঙ্ক বিষয়ে ভালো নম্বর পেতে গেলে ঠিক কোন কোন বিষয়গুলোর ওপরে অধিকাংশ মাত্রায় তোমাকে জোর দিতে হবে সেটাও কিন্তু জানিয়ে দেব অন্য আরেকটা উপস্থাপনার মধ্যে দিয়ে। আর সম্পাদ্য এবং উপপাদ্য ঠিক কোন কোন বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে তোমাকে দেখে যেতে হবে পরীক্ষার ঠিক আগের মুহূর্তে, সেই সম্পর্কে সাজেশন কিন্তু এর আগে চ্যানেলের থ্রু দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি এর পরেও জানতে চাও, যদি এখনও দেখা না হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলেই তুমি সেই উপস্থাপনা দেখতে পেয়ে যাবে এবং সম্পাদ্য উপপাদ্য থেকে কিন্তু একটা ভালো মার্কস তুমি ক্যারি করতে পারবে, তাই অতি অবশ্যই সেটা দেখে নেবে। তোমাদের জন্য আবারও একবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখন শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী উপস্থাপনায়। পরের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।